দর্শক আসসালামু আলাইকুম, অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করতেছি সাহেব আলী এগ্রো ফার্ম থেকে। ভিডিও দেওয়ার সাথে হলো আমাদের যে আনকমন যত ব্যবসার সাথে যত কালেকশন থাকে এটা দেখার জন্য আমরা প্রতিনিয়ত সপ্তাহে 2 দিন 3 দিন ভিডিও দেই। তা আজকে আমি 4টি কালেকশন নিয়ে এসেছি। 3 দিন ধরে 4 দিন ধরে কালেকশন করছি, সবগুলো ডেলিভারি দিছি এবং বেচা কিনা হয়েছে। আমরা শুক্রবারে কিছু 22টা গরু ডেলিভারি দিছি আর শনিবারে কিছু 10টা দিছি। এই 4টি কালেকশন দেখার পরে এই 10টি কালেকশন আমরা যে ডেলিভারিটা দিয়েছি এটা আমরা দেখাবো। তা দর্শকের কাছে আজকে আমাদের কি কি নিয়ে এসেছি সবাইকে দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। আজকে একটা দর্শকের কাছে মানে অনেকজন অনেক জায়গায় বেচা কিনা চলতেছে, এই সাথে আমাদের ভিডিও দিচ্ছি। আজকে 4টি কালেকশন নিয়ে এসে আমি লাইভ ওয়েটে সীমিত সীমিত লাভ নিয়ে 4টি কালেকশন নিয়ে এসে হাজির হয়েছি। সব দুই জাতের গরু, সব দুই জাতের গরু। সর্বপ্রথম আমাদের ভিডিও দেওয়ার হলো, এটা হলো 1 নাম্বার ব্ল্যাক ডায়মন্ড, একবারে কালো ব্ল্যাক, শরীরে কোনো সাদা দাগ পর্যন্ত নাই, বয়স 2 দাঁত। এই গরুটা 420 কেজি লাইভ ওয়েট, 1 নাম্বার কালেকশন। পিছনে 53, সামনে 56 ইঞ্চি হাইট। এটা আমার বাড়ির গায়ের বাচ্চা এই গরুটা। আর তিনটে হলো আমাদের কালেকশন, নতুন কালেকশন কেনা, কালকে কিনছি। এটা হলো আমাদের 1 নাম্বার কালেকশন। আমরা সীমিত লাভে 4টি একটা প্যাকেজের ব্যবস্থা করছি। প্যাকেজের ব্যবস্থা হলো আমাদের 440 টাকা লাইভ ওয়েট, কোনো দাম দর করা আলোচনার সুযোগ থাকবে না। কোনো ভাই যদি নেয়, 1 নাম্বার কালেকশন হলো এটা 440 টাকা লাইভ ওয়েট। স্ক্যান করে দেবো, বাস্তবে এখানে আসে দেখে শুনে নিবে, ওজন করে নিয়ে যাবে। এই 4টি কালেকশন, 4টে গরুই দুই দাঁত, দুই দাঁত সবগুলো গরু কালেকশন। এটা হলো আমাদের 1 নাম্বার। আর এরপরে দেখাবো আমরা 2 নম্বর কালেকশন। কত? 55। দর্শক এটা হলো আমাদের 2 নম্বর, একবারে লাল, বয়স 2 দাঁত, পিছনে 50, সামনে 53 ইঞ্চি হাইট, 356 কেজি আর লাইভ ওয়েট। এটা দুই দাঁতের গরু, এটাও 440 টাকা লাইভ ওয়েট। একটা প্যাকেজের ব্যবস্থা করছি। এই 4টি গরু যাই নিবে তার জন্য, যদি সিঙ্গেল বলে একটু কথা বলে নিতে হবে, এবং বেশি হইতে পারে 10 টাকা, কমও হতে পারে। এটা কোয়ালিটির উপর। 4টে একটা আমি প্যাকেজের ব্যবস্থা করেছি। 4টি যদি ব্যবসার স্বার্থে কোনো ভাই নিতে চায় তাহলে আমরা এটা দিতে পারবো।
440 টাকা লাইভ ওয়েট, বয়স 2 দাঁত। দেখে শুনে বাস্তবে স্কেল করে বাসা থেকে এসে নিয়ে যাবে, এখানে কোনো ভেজাল নাই। এটা হলো আমাদের 2 নম্বর কালেকশন। দর্শক, এটা হলো আমাদের 3 নম্বর একটা মাটিয়া লাল অ্যাশ কালার বলে এই গরুগুলো। এটারও বয়স 2 দাঁত, 361 KG live weight, 361 KG live weight, পিছনে 50, সামনে 53 হাইট। কারণ এখন তো এই ব্যবসার সাথে এখানে শুকনা গরু দেওয়া যাবে না এবং সব কিছুই মানে 60 দিন সময়, 60 দিনের মধ্যে এখানে নির্বাচন করতে হবে যে প্রতিষ্ঠানে লাভ করতে হবে। ভেজাল আছে। আমরা এটা এই তিনটি গরু আমাদের দেশি সাইওয়াল, বাংলাদেশি, এটা কোনো বর্ডার ক্রস বর্ডারই সাইওয়াল না। আরও গ্রোথ হবে সবগুলো গরু আমাদের সোসাইটিতে দেখাচ্ছি, আরও আশা করা যায় দিন 1 কেজির উপরে বাড়বে। একবারে পরিপূর্ণ সুস্থ সবল, একবারে এই গরুগুলোর খুরের ভ্যাকসিন দেওয়া আছে। গৃহস্থর বাসায় যখন আমরা কালেকশন করছি, এটা যাচাই করছি, আমি দেই নেই, আমার যাচাই করা আছে। এই সাথে আমরা বলতেছি এটা 361 কেজি লাইভ ওয়েট। এটা হলো আমাদের 3 নম্বর কালেকশন, এটাও 440 টাকা লাইভ ওয়েট, চারটে গড়িয়ে। এখন আমরা 4 নম্বর কালেকশনটা দেখি। দর্শক, এটা হলো আমার 4 নম্বর কালেকশন, 374 কেজি লাইভ ওয়েট, পিছনে হলো 51, সামনে 54 ইঞ্চি হাইট। এটাও দেশি বাংলাদেশি সাইওয়াল, এটারও বয়স 2 দাঁত, এর মধ্যে কোনো দোষদাসী কোনো নাই। এটা একটা অ্যাশ কালার গরু, এটা আরও শেষ হবে, আরও মোটা হবে। সচরাচর যে গরুগুলো আমরা বিক্রি করতেছি হাট বাজারে, আমরা বিক্রি করতেছি 30,000, 32,000, 35,000 টাকা পর্যন্ত মন করতেছি। এখানে স্কেল করে নিলে এর মধ্যে কোনো সন্দেহ থাকবে না, আমার কাছে নিতে হবে না, যে জায়গা থেকে কালেকশন করবে যাচাই বাছাই করে স্কেল করে নিলে লাভ করতে পারবে। 440 টাকা। এটার বয়স হলো 2 দাঁত, পিছনে 51, সামনে 54 ইঞ্চি। এটা হলো আমাদের 4 নাম্বার, এটা হলো আমাদের 3 নাম্বার, এটা হলো আমাদের 2 নাম্বার, এটা হলো আমাদের 1 নাম্বার। কোনো ভাই যদি নেয়, 4টে গরু একটা প্যাকেজের ব্যবস্থা করছি। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় আমার বাসা আসবে, দেখে শুনে আরও যদি অন্য কোনো কালেকশন হয় দেওয়ার চেষ্টা করব। ছোট বড় মিডিয়াম যা কিছু লাগে কালেকশন করে দিতে পারবো। আর পরবর্তীতে আমাদের যে 10টি গরু বিক্রি করছি এটার ভিডিওটা দেখতে পারবেন। তার দর্শকের কাছে আমাদের জানা এখানে যাচাই বাছাই করার স্বাক্ষর দেওয়া হলো যে আমাদের ভিডিওতে এখান থেকে নিলিবিলিভাবে গরু রাখতে পারবে। একদিন আজকে যাবে না কালকে যাবে। এখানে পরিচালনা পরিবেশ সবার চেয়ে আমরা আল্লাহর রহমতে ভালো দেওয়ার চেষ্টা করি, যাতে নিরিবিলিভাবে আসবে, মন মতো 2 দিন একদিন 3 দিন 4 দিন কালেকশন করবে, মন মতো যাইতে পারবে। এটার জন্য আমাদের এই সুব্যবস্থাটা পাবে। তা কথা না বাড়ে আমাদের ভিডিও বহু জায়গা থেকে যে কোনো জায়গায় ভিডিওরা দিতেই থাকে। তা আমরা এই ভিডিও নিয়ে আজকের ভিডিও শেষ করতেছি। দর্শকের জন্য সালাম জানাই, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে আসি দেখে শুনে বাস্তবে এই গরু চারটে আমার কালেকশন করে নিতে পারবে। আরও যদি চায় আমি আরও কিছু কালেকশন করে দেওয়ার চেষ্টা করব। সবার শুভকামনা করে আজকের ভিডিও শেষ করতেছি।